নির্বাচনের স্বার্থে ভোটার লিস্টে ভূত ঢোকানো আছে। কান্দিতে সিআইটিইউ জেলা সম্মেলনে এসে বললেন সুজন চক্রবর্তী। তৃণমূল চাইছে এসআরআই যেন না হয়, তারা চায় মৃত মানুষ যেন থেকে যাক। আমরা একাধিকবার হাজার হাজার মানুষের নাম বাদ দিয়েছি। নির্বাচন কমিশন চাইছে গরিব মানুষ যেন ভোটার তালিকা থেকে বাদ যায়। কাগজ যদি আমার পরিচয় হয়, যে যত তত গরিব, তার কাছে কাগজের সুযোগ তত কম। তৃণমূল বিজেপি মিলিয়ে গরিব মানুষকে দিয়ে বিভাজন করতে চাই, কান্দিতে বললেন সুজন চক্রবর্তী। শনিবার বিকেলে কান্দি হ্যালিফক্স মাঠে আয়োজিত করা হলো সিআইটিইউ নবম জেলা সম্মেলন। এই সম্মেলনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক সিআইটিইউ জিয়াউল আলম, কেন্দ্রে কমিটির সুজন চক্রবর্তী, জেলা সম্পাদক জামির মোল্লা, সিআইটিইউ জেলা সম্পাদক জ্যোতিরূপ ব্যানার্জি। সুজন চক্রবর্তী বক্তব্য রাখতে গিয়ে বলেন, মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি যারা করতে চেয়েছে তাদেরকে আটকে দিয়েছে। পশ্চিমবঙ্গ কৃষকদের ধ্বংস করেছে। পঞ্চায়েত পৌরসভা নির্বাচন হয় না, বছরে বছরে টেট পরীক্ষা হয় না। বাম আমলে প্রতি বছর এসএসসি পরীক্ষা হয়েছে, আর এখন স্কুল ধ্বংস। পকেটে টাকা থাকলে বেসরকারি স্কুলে যাও। আমাদের প্রজন্মকে ধ্বংস করা হচ্ছে। গোটা দেশের মধ্যে এগিয়ে থাকা রাজ্য হলো কেরালা। আগে পশ্চিমবঙ্গ এগিয়ে ছিল, এই পশ্চিমবঙ্গ এখন পিছিয়ে, আগে এই বাংলা। পশ্চিমবঙ্গ বর্তমানে বিভাজনের রাজনীতি, যাহা তৃণমূল তাহা বিজেপি। এখন হলো মুকুল রায়। মুকুল রায় থেকে শোভন চ্যাটার্জি, সবাই ভাইপোকে রক্ষা করবেন তৃণমূলের লোক। আর মধ্যে খানে বিভাজনের রাজনীতি চলছে। নির্বাচনের স্বার্থে ভোটার লিস্টে ভূত ঢোকানো আছে, যাদেরকে কেউ চেনে না, আর মরা মানুষের ভোটে জয়ী হয়। তৃণমূল হিন্দু মুসলিম ভাগাভাগি করতে চাইছে।
সবাই মিলে চক্রান্ত করল। এই চক্রান্ত একা তৃণমূল করেছে তাই না, তৃণমূলের সেই চক্রান্তের পিছনে আরো অনেক বড় বড় মাথা ছিল। ওই ছবিটা বোধহয় আমাদের এখনো ভাসে। মমতা ব্যানার্জির সঙ্গে গোপন সলা পরামর্শে হয় আডবাণী, নয় রাজনাথ সিং, একেবারে ফুসুর ফুসুর করে যাচ্ছে। আর ওই আরএসএস বলছে আমাদের সবচাইতে বড় শত্রু কমিউনিস্টরা। বাপের বেটার মতন কমিউনিস্টরা বাংলা অথবা ভারতবর্ষে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি যারা করতে চেয়েছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। জ্যোতি বসু বলেছে না, আমি দাঙ্গাকারীদের প্রশ্রয় দেব না। বুদ্ধ ভট্টাচার্য বলেছে ধক লাগে ভাই, ধক লাগে। বুদ্ধ ভট্টাচার্য বলেছে দাঙ্গাকারী দাঙ্গা করতে আসলে মাথাটা গুড়িয়ে দেব। ওই ধক জ্যোতি বসুর ছিল, ওই ধক বুদ্ধ ভট্টাচার্যের ছিল। বামপন্থীরা সেই মনোভাবে এগিয়েছে।
এই সবাইকে সঙ্গে নিয়ে পশ্চিমবাংলাকে ধ্বংস করার ব্যবস্থা, কৃষককে, কৃষক বাড়ির ছেলেকে বারোটা বাজিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে তৃণমূল। গত 10, 12, 13, 14, 15 বছর কি দেখছি আমরা? পঞ্চায়েতের ভোট হয় না, মিউনিসিপ্যালিটির ভোট হয় না, মানুষের অধিকারের লড়াই পুলিশ ডান্ডা পেটায়, বাড়ির ছেলে মেয়েরা। আগে সরকারের প্রতিষ্ঠিত অথবা সরকারের পোষিত স্কুল ছেলেমেয়েরা লেখাপড়া করত। যখন বামফ্রন্ট ছিল না, গ্রামে লেখাপড়ার চাষ এত ছিল না। বামফ্রন্টের আমলে প্রাইমারি স্কুল, সেকেন্ডারি স্কুল, স্কুলের ছাত্র বাবা মা ভরসা করেছে শহরের মতন আমার গ্রামের ছেলেটাও লেখাপড়া করবে, তার মতন ব্যবস্থা করেছে। সঙ্গে মাস্টারমশাই, স্কুল সার্ভিস কমিশন, বছরে বছরে টেটের পরীক্ষা। গ্রামের কৃষক বাড়ির সদ্য যুবক ছেলে, বাবা মা স্বপ্ন দেখেছে আমার ছেলেটাও লেখাপড়া করছে, ও একটা স্কুলের মাস্টারি করতে পারবে। প্রত্যেক বছর এসএসসির পরীক্ষা হয়েছে। মমতা ব্যানার্জি জীবনে কোনোদিন সুযোগ পাননি স্কুলের চাকরির বিরুদ্ধে রাস্তায় মিছিল করতে অথবা অনশন করতে, কোনোদিন সুযোগ পাননি। স্বচ্ছতা কাকে বলে? আর এখন স্কুল ধ্বংস, লেখাপড়া উঠে যাক, পকেটে পয়সা থাকলে প্রাইভেট স্কুলে যাও, সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে একের পর এক, মাস্টারমশাই পাঠানো হবে না। আর মাস্টারমশাই যদি পাঠানো হয়, লেখাপড়ার পরিবেশটা থাকবে না, আমাদের ছেলে মেয়েদের ধ্বংস করা হচ্ছে। যারা কৃষক ভরসা করছিলেন, ভরসাটাকে ওরা কেড়ে নিয়েছে।
দেখুন, এই কি হুমায়ুন কবির কখন কি বলছে এই নিয়ে যদি আমায় এখন প্রশ্ন উত্তর করতে হয়, কেন আমি করব? কেটে গঙ্গায় ভাসিয়ে দেবার নিদান দেবার পরেও যিনি তৃণমূল, নানান কারণে কংগ্রেস, তার থেকে তৃণমূল, তার থেকে বিজেপি, আবার তার থেকে কংগ্রেস, আবার তার থেকে তৃণমূল, এরা তো ভোটের পাখি, তৃণমূলেই এদের আশ্রয়। এরা তৃণমূলে থেকে বিজেপিও করতে পারে, বিজেপিতে থেকে তৃণমূলও করতে পারে, এবং তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা মানে গরুর গাড়ির হেডলাইট কথা বলে আমি মনে করি। এসআইআর 2020-র সঙ্গে যদি মেলাতে হয়, তাহলে 23 বছরে ভোটার তালিকায় পরিবর্তন তো হবেই। অন অ্যান্ড অ্যাভারেজ একটা বছরে মৃত্যুর যে হার, ভোটার লিস্টে সে নাম বাদ যাবার কথা, সে নাম রয়ে গেছে, মিলবে কি করে?
এবং নতুন যাদের যুক্ত করার কথা, এই পিরিয়ডে যারা যুক্ত হয়েছেন, সেটা অন অ্যান্ড অ্যাভারেজ 1.4% বছরে। তো মিলবে কেন? অমিলটাই তো হবার কথা। 2002-এর সঙ্গে 2025, এটা যদি 2022-এর সঙ্গে 2025 হতো, অনেক বেশি মিলতো। ওরা কেন 2002 ভিত্তি করতে চাইছেন? 2003-এর নাগরিকত্ব সংশোধনী আইনের জন্য কি আমি জানি না, কিন্তু কথাটা ভেরি সিম্পল। একটা বুথে অ্যাভারেজে 30, 40, 50 জন মৃত মানুষ, একটা বুথে অ্যাভারেজে 25, 30, 40, 45, সেই মানুষ গ্রাম শহরের ফারাক আছে, যাদেরকে কেউ চেনে না অথবা যারা শিফটেড, তাদের নামটাকে ডিলিট করতে হবে। আর যারা জেনুইন মানুষ, ভোটার, সবাই চেনে জানে, আধার কার্ড আছে ইত্যাদি ইত্যাদি, তারা ভিন রাজ্যে কাজে গেছে বলে গরিব লোক, তাদের নাম কেটে দেবো, এই মনোভাব যদি নির্বাচন কমিশন নেয়, তাহলে নির্বাচন কমিশনকে অনেক উত্তর দিতে হবে। আমি আবার বলছি, যে মানুষের নাম বাদ যাওয়ার কথা নর্মালি, সেই মানুষের নাম বাদ দিয়ে ব্যবস্থা যদি করে, তাহলে তো বুথের সংখ্যা কমে যায়, কেন করছে না? তাহলে তো খরচ কমে যায়, কেন করছে না? তাহলে তো নির্বাচন কর্মীর সংখ্যা কমে যায়, কেন করছে না? অন অ্যান্ড অ্যাভারেজ এই ক বছরে একটা বুথে 800-900 লোকের মধ্যে 50 জন যদি মৃত থাকে, প্লাস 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 8, 9, 10%। ফলে এসআইআর এর নাম করে তৃণমূল মৃত মানুষকে রক্ষা করতে চায়, ওই কারণে এসআইআর পক্ষে নয়। বিজেপি জেনুইন ভোটারের নাম খারিজ করতে চায়, বিশেষ করে যারা গরিব মানুষ এবং পরিযায়ী।
কান্দি থেকে উম্মার শেখের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয়া ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাঁখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।